আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সুস্থ এবং সুন্দর আছেন। আমার লাইফে থার্ড ভিডিও। চলেন দেখা যায় আজকে কি করতে পারি। ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
যদি আপনারা পারমিশন দেন তাহলে আমি কথা বলবো।
হ্যাঁ বলেন ভাই।
একটু আপনি একটু সেটা দেন। তোমার নাম কি?
মেহেদি।
মেহেদি। তোমার কত বয়স?
পনেরো।
পনেরো বছর। তুমি এই পনেরো বছরে এই যে গাড়ি চালাচ্ছ, তো তোমার কষ্ট হয় না?
কষ্ট হয়।
কষ্ট হয়। তো এতগুলা মানুষ নিয়ে চালাইতেছো, তুমি কতদিন ধরে গাড়ি চালাও?
এই দুই বছর ধরে।
দুই বছর? ও মাই গড, দেখছেন?
অনেক বছর ধরে গাড়ি চালাইতেছো, তোমার তো অনেক কষ্ট হইতেছে, তাই না?
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, বোন আছে।
ও, তোমার বাবা কি করে?
বাবা রিক্সা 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 চালায়।
দেখছেন, ওনার বাবা রিক্সা চালায়, আর এতটুকু বাচ্চা উনি সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিছে। তুমি লেখাপড়া করো?
হ।
কিসে পড়ো?
সেভেনে।
তুমি ক্লাস সেভেনে পড়ো। তুমি দৈনিক কত টাকা ইনকাম হয় তোমার?
আটশো এক হাজার।
আটশো এক হাজার টাকা হয়। এই টাকা নিয়ে তুমি কাকে দেও?
মাকে, বাবাকে।
এই টাকা তুমি দেও। কালকে তো ঈদ, মার্কেট করছো?
না।
মার্কেট করো নাই?
না।
আজকে কত টাকা কামাইছো?
আজকে পাঁচশো।
মাত্র পাঁচশো এই সকাল থেকে বিকাল পর্যন্ত?
হ।
আর আমি যদি তোমারে কিছু হেল্প করি, তোমার এই একদিনের ইনকাম তুমি কি নিবা?
না।
কেন নিবা না কেন? এটা তো আমরা তোমাকে দান না, হেল্প করতেছি। মানে এটা আমাদের যেই ফেসবুক আইডি আছে ওইখান থেকে টাকা আসে, ওইখান থেকে আমি কিছু টাকা মানুষকে দেই, এই আর কি। সমস্যা নাই তো, এটা তোমাকে আমি দান না, এটা তোমাকে মনে করো ভালোবাসা, তুমি যে পরিশ্রম করো এটা তোমাকে অ্যাপ্রিসিয়েট করলাম, তুমি যাতে আরো ভালো কাজ করতে পারো সেই হিসাবে তুমি এই, এই টাকাটা আমি তোমাকে দিলাম।
না, নিয়ে লাগতো না।
না না, এটা তোমাকে নিতে হবে। ভাই কিছু বলেন।
শোনো, আসলেও এদের মতো অনেক বড় লোক আছে যা আমাদের মধ্যবিত্ত পরিবারকে সহযোগিতা করে। কারণ আজকে যদি তারা সহযোগিতা না করে আমাদেরকে, তাহলে আমরা কিভাবে চলবো? এই যে আজকে ধরো পাঁচশো টাকা ইনকাম করেছো, হয়তো রাত্রে যে পাঁচশো টাকা ইনকাম করবা নাও হতে পারে।
তুমি নাও, হ্যাঁ আমি তোমাকে এক হাজার টাকা দিচ্ছি। বড় ভাই ওনাকে এক হাজার টাকা দেন।
ছোট ভাই।
এই টাকা তুমি কাকে দিবা?
বাবাকে।
জি, এই টাকা তোমার মা বাবাকে দিবা, বা তুমি এদের মার্কেট করবা, ঠিক আছে? তো আপনি দেখছেন এই বিষয়টা আপনি কিভাবে নেন, এত ছোট বাচ্চা হিসাবে যে উনি গাড়ি চালাইতেছে?
আসলে ভাই, এটা মধ্যবিত্ত পরিবার সন্তানদের এই হালই হয়, কারণ বাবা কামাই করে, সেই কামাই সংসার চলতে পারে না। তাই আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানের ছোট থেকে বোঝা কাঁধে নিতে হয় ফ্যামিলি।
সত্য বলছে। তো সবাই একটু হাতালি দেন। এরকম ভিডিওর কাজগুলো আমি আরো করতে চাই, যদি আপনারা এই ভিডিও বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমরা আশা করি আরো ভিডিও সামনের দিকে চলে যেতে পারবো। সকলকেই এই ভালোবাসায় ভিডিওটা শেষ করলাম।